রব্বুল আলামিন বলেন, জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন وكنا نخوض مع الخائضين وكنا نكذب بيوم الدين। জান্নাতীরা জিজ্ঞেস করবে জাহান্নামীরা, তোমরা জাহান্নামে কেন গেলা? জাহান্নামীরা এক নম্বর উত্তর দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজ পড়ি নাই, নামাজ না পড়ার কারণেই আমাদের জাহান্নামে আসতে হলো। কি না পড়ার কারণে? নামাজ না পড়ার কারণে। দুই নম্বর তারা উত্তর দেবে, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, অসহায় গরিব মিসকিনদেরকে খাবার দিতাম না। যাকাত আজকে ঠিকঠাক মতো দেওয়া হয় না। এদেশের কত কত যে ধনী আসতেছে, এই রমজান মাসে এত দাম কেন? ওয়াজ তো আপনারাই পারেন, তাহলে আমি যাই গিয়া। লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আলফুন বলা হয় শুধু 1000 মাস না, এখানে মুফাসসিরিনে কেরাম কোন হাজার হাজার মাস, হাজার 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 মাস, কত হাজার মাস আল্লাহ জানে, তবে 1000 মাস হতে পারে, হতে পারে। তো 183 বছর বা 84 বছর হতে পারে, কিন্তু আলফুন ওয়াহেদ বলা হয় না, আলফুন মানে হাজার হাজার। তাহলে হাজার হাজার মাসের চাইতে বেশি দাম এই রাতে কেন হলো? এই রাতে কোরআন নাযিল হয়েছে। এই রাতে কি নাযিল হয়েছে? এই রাত ইবাদত করলে, একটা রাত ইবাদত করবেন, আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার মাস ইবাদত করলে, যদি আপনি ধরেন যে 1000 মাসই, তো 1000 মাস কতদিন, কত বছর হয়? 83 বছরের চাইতে উপরে সম্ভবত। তো 83 বছরের চাইতে যদি বেশি হয় একটা রাতের মূল্য, কিন্তু আরো বেশি যদি আপনি ধরে নেন যে 1000 মাসই একটা রাত ইবাদত করবেন, 83 বছর তো মানুষ বাঁচেই না। সেরকম ঠিক না ঠিক? এখন আজকে 83 বছর মানুষ বাঁচেই না। আপনি একটা রাত ইবাদত করবেন, কমপক্ষে 83 বছরের সওয়াব পেয়ে যাবেন। এত দাম কেন? এই রাতে কোরআন নাজিল হয়েছে। এই রাতে কি নাজিল হয়েছে? কোরআন নাজিল হয়েছে। রমজানুল মুবারকের যদি কোরআনের সাথে সম্পর্ক হওয়ার কারণে এত দাম বেড়ে যায়, নফল ইবাদত করলে ফরজের সওয়াব পাওয়া যায়। ফরজ ইবাদত করলে একটা করলে 70টার সওয়াব। সুবহানাল্লাহ।
আর লাইলাতুল কদরের দাম বেড়ে গেল কেন? কোরআন নাজিল হয়ে গেল। গার হেরার দাম কেন? কোরআন নাজিল হলো। মক্কার দাম এসে এত বেশি কোরআন নাজিল হলো। মদিনাতুল মুনাওয়ারার দাম এত বেশি কোরআন নাজিল হলো। আমার নবীর দাম সবচেয়ে বেশি, কারণ কোরআন নাজিল হয়েছে আমার নবীর উপর। এই উম্মতের দাম সবচাইতে বেশি, এর কারণ হচ্ছে এই উম্মতের উপর কোরআন নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে কোরআন যেখানে যার সাথে সম্পর্ক, কোরআনের সাথে সম্পর্ক হয়ে গেল, তার দাম বেড়ে গেল সবচেয়ে বেশি। সেই কোরআনের সাথে মুসলমান আজকে আমাদের সম্পর্ক নাই। ও মুসলমান, মুসলমান হলাম কিন্তু কোরআন পারে না। আছে না মুসলমান? ও মুসলমান, আজকে আমরা নামে মুসলমান না কাজে মুসলমান বেশি? নামে বেশি। এই তো কই বলেছেন, নামে মুসলমান নাকি কামে মুসলমান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান, নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে বইবে যে তুফান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান। নাম রেখেছে আব্দুর রহিম, কোরআন পারে না, এই সমাজে এমন লোকের সংখ্যা অগণা। ঠিক না বে ঠিক? নাম রেখেছে ফজর আলী, ফজর পড়ে না, এই সমাজে এমন লোকের সংখ্যা অগণা। নাম রেখেছে রমজান আলী, রোজা রাখে না, এই সমাজে এমন লোকের সংখ্যা অগণা। এমন সমাজ বদলা থেকে, এমন সমাজ বদলা থেকে রাখবে অবদান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান। এই জন্য নামে মুসলমান হলেই হবে না, কাজে মুসলমান হওয়ার দরকার আছে না নাই? তাই আল্লাহ ডেকে বলেন, আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা। হে ইমানদারেরা, পরিপূর্ণ মুসলমান হও। তার মানে ইমানদার আর মুসলমান এক জিনিস না। ইমানদার ইমান বিশ্বাসের নাম, আর মুসলমান মানে কাজে কর্মে পরিণত করার নাম। ইমানদার যারা ইমান আনলো, নামাজও পড়লো না, নামাজ না পড়ার কারণে জাহান্নামে যেতে হবে না? হবে। তাহলে ইমান যারা আনলো তাদের নিয়ামত দামি, ঠিক আছে, কোনোদিন না কোনোদিন তাকে আল্লাহ জান্নাত দিবে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, কোনোদিন না কোনোদিন আল্লাহ দিবে, ঠিক আছে। কিন্তু একটা মিথ্যা কথার জন্য 7000 বছর জ্বলতে হয়, কত হাজার বছর জ্বলতে পারবেন? কত মিথ্যা বলছেন? এক ওয়াক্ত নামাজ কাজার জন্য যদি লক্ষ লক্ষ বছর যদি জাহান্নামে জ্বলতে হয়, কত ওয়াক্ত নামাজ কাজা করছেন? কথা ঠিক না বে ঠিক? জ্বলার ক্ষমতা আছে?
নাই। সূরা তাহরিম আয়াত নম্বর 6 আল্লাহ বললেন, আল্লাহ ইমানদার রে দাওয়াতে মানে দাওয়াত দেয়। আমাদের দেশে অনেক লোক আছে দাওয়াতে তাবলিগে যখন লোক আসে, যখন নামাজ পড়তে কয়, কমি আমাদেরকে দাওয়াত দেন, ওই হিন্দু ঘরে দাওয়াত দিতে পারেন না? কথা ঠিক না? তো হিন্দু দাওয়াত দিব কেন? আমাদের নিজের ঘরেই তো ঠিক হয় নাই, হিন্দুদের দাওয়াত দিব কেমনে? আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারেরা, নিজেরা জাহান্নাম থেকে বাঁচো। আল্লাহ কাদেরকে জাহান্নাম থেকে বাঁচতে বলতেছেন? ঈমানদারকে। তার মানে ঈমানদাররাও জাহান্নামে যাবে। আল্লাহ বলেন ওয়া আহলিকুম নারা, নিজের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। কেমনে বাঁচাবেন? এই কোরআন আপনাকে মেনে নিতে হবে, নিজের সন্তানকে মানার জন্য তাকে বলতে হবে। কোরআন শরীফ যারা শিখি নাই, আমাদের তো নামাজই হচ্ছে না। মুসলমান হওয়ার জন্য সর্বপ্রথম আলামত হচ্ছে নামাজ। একজন মানুষ কাফের ছিল, এখন এশারের ওয়াক্ত আছে, এখন এই মুহূর্তে কালিমা পড়ে মুসলমান হয়েছে, তার জন্য এখন প্রথম দায়িত্ব কি? ওযু করে নামাজ পড়া। তাহলে নামাজ যদি পড়তে হয় প্রথমেই এটা তার প্রথমে দায়িত্ব, মুসলমানের প্রথম দায়িত্ব। বাইনুল আবদি ওয়া বাইনুল কুফরি তারকুস সালাহ। একজন নামাজ পড়লো, একজন পড়লো না। মুসলমান নামাজ পড়তে হবে মুসলমান হলে, আর কাফের হলে নামাজ পড়বে না। সেই জন্যই মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। কি নামাজ? আর নামাজ ভঙ্গের কারণ কয়টা? 19টা। প্রথমটা কি? নামাজ অশুদ্ধ পড়া। যেরকম ঠিক নেই, এটা অনেকে জানেও না, অনেকে মুখস্থ নাই। নামাজ ভঙ্গের প্রথম কারণটা হচ্ছে নামাজে কোরআন অশুদ্ধ পড়া। নামাজে কি অশুদ্ধ পড়া? কোরআন অশুদ্ধ পড়া। সেই কোরআন আমাদের আজকে অনেকের হয় না। রমজান মাসের দাম কোরআনের কারণে এত বেড়ে গেল, আর আমরা কোরআন শরীফ পারি না। লক্ষ্য করে দেখুন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। অনেকের আমল নামায় দেখা যাবে নামাজ কবুল, এক ওয়াক্ত কবুল হয় না। কেন? কোরআন শরীফ সে শিখে নাই। তা নামাজ সহি শুদ্ধ হওয়ার জন্য শিখতে হবে কি? কোরআন শরীফ। কি শিখতে হবে? তাহলে রমজানের আগে আমাদেরকে একটা বয়স্ক কোরআন শিখা খুলতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ? বয়স্ক কোরআন শিখা খুলে এরপরে কোরআন আমাদের শিখতে হবে। কোরআন কি করতে হবে? শিখতে হবে। কোরআন না শিখলে নামাজ পড়লে নামাজ হবে না। আর নামাজ যদি না হয় আপনাকে জাহান্নামে যেতে হবে। কারণ আল্লাহ বলছেন ইমানদাররা জাহান্নামে যাবে চারটা কারণে। কয়টা কারণে? চারটা কারণে। সূরা মুদ্দাসসিরে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। জান্নাতীরা জিজ্ঞেস করবে, জাহান্নামীরা তোমরা জাহান্নামে কেন গেলা? জাহান্নামীরা এক নম্বর উত্তর দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজ পড়ি নাই, নামাজ না পড়ার কারণেই আমাদের জাহান্নামে আসতে হলো। কি না পড়ার কারণে? নামাজ না পড়ার কারণে। দুই নম্বর তারা উত্তর দেবে, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, অসহায় গরিব মিসকিনদেরকে খাবার দিতাম না। যাকাত আজকে ঠিকঠাক মতো দেওয়া হয় না। এদেশের কত কত যে ধনী, রাস্তাঘাটে বের হলে বোঝা যায়, মার্কেটে ঢুকলে বোঝা যায়। একটা চুরির দাম 200 টাকা, এটা ফুটপাতে বিক্রি করে। মার্কেটে যদি বউলে ঢুকতে পারেন, একটু ভিআইপি মার্কেট হইলে ওই চুরির দাম হয়ে যায় 3000 টাকা। ঠিক না ভাই? ঠিক। একটা শাড়ি সাধারণ দোকানে 500 টাকা, ওই শাড়ি আপনি যখন একটু ভিআইপি মার্কেটে ঢুকবেন 12,000 টাকা। কথা ঠিক না? এখন আপনি শরমে না কিনেও আসতে পারেন না, যে কত দিবেন, অন্তত 5,000 তো বলবেন, 5,000 বলবেন না? এবং 5,000 যদি আপনি বলেন তাহলে সেই 200 টাকার শাড়ি 5,000 টাকা মানুষ কিনতেছে। বসুন্ধরা, এরপরে যমুনা ফিউচার পার্ক আমাদের ঢাকায় আছে, এখানেও কিছু আপনাদের শহরে দেখবেন কিছু বড় বড় মার্কেট আছে। ওখানে গেলে পরে এই যে এই ব্লেজার দেখতেছেন, এটা মাত্র 1500 টাকা। কয় টাকা? হ্যাঁ, মাত্র 1500 টাকা। কথা বুঝেন নেই? আমি কয়ে দিছি, আমার কি সম্মান কমে গেছে নাকি? বাণিজ্য মেলা হচ্ছে না, বাণিজ্য মেলা থেকে কিনছি 1500 টাকা কইরা মাত্র, তো আমি কয়েকটা কিনা লই, কথাটা বোঝেন নেই? এত কম দাম। এটাই মনে করেন আপনারা আবার দাবি এই মার্কেটে যাবেন, ওখানে ধরে দিবে 10,000। কথা বোঝেন নাই? কারণ আপনি 10,000 টাকা, আমি জিততে গেছি, আমি জিতছি, আপনি ঠকছেন। কথা ঠিক না ঠিক? এই সমস্ত বড় বড় মার্কেট যেখানে 200 টাকার জিনিস 5,000 টাকা বিক্রি করতেছে, আর ওখানে কেনার লোক অভাব নাই, ভিড় পড়ে যাচ্ছে, সিরিয়াল নাই, সিরিয়াল দিয়ে কিনতে হচ্ছে। এত দামি দামি পোশাক, দেশের দামি দামি জিনিস দেশে বিক্রি হয়, একেবারে অল্প টাকার জিনিস, কিন্তু মার্কেট সুন্দর, একটু সাজাইছে সুন্দর, এখন দাম বেশি। সেখানে ধনীরা প্রতিদিন কিনতেছে। আমি কই এগুলা কিনে কে? লোকেরা কয় হুজুর আপনি না কিনতে পারেন, সবাই কিনে। আমি কই আমার গরিবের লাগে ওইটা ঠিক আছে, বুঝলেন নেই? আর যত বড় লোক তারা কিনুক, এটা কিনলে তো নিজেরই ক্ষতি হচ্ছে। এখন দেখেন এত ধনী আছে, 2 টাকার জিনিস 10 টাকা দিয়ে কিনে, 1000 টাকার জিনিস 10,000 টাকা দিয়ে কিনে, ভাব মারায়। আর গরিবদের যাকাত দেওয়ার টাকাটা ঠিকঠাক দেয় না। এরকম বড় লোক কি দেশে নাই? যাকাতের সময় হয়ে গেলে পরে 200 লুঙ্গি আর 200 শাড়ি একেবারে কম টাকায় মার্কেটে। আমি একদিন একজন জাকাত রেখে দিয়েছি কয়েকবার, কম টাকায় 100 টাকার নাই, 100 টাকার লুঙ্গি খুঁজে, 100 টাকার শাড়ি খুঁজে, 100 টাকা দা, কয় টাকা দা, 100 টাকায় শাড়ি আর লুঙ্গি খুঁজে। চিন্তা করছেন, মানে দিমু বেশি, নাম হবে বেশি। কেন? আপনি 2 নম্বর জিনিস দিতে কইছে কেন আপনারে? একজনকে একটা ভালো লুঙ্গি দেন, মোটামুটি 1 বছর যেন পড়তে পারে। একজনকে 5000 টাকা দেন যেন একটা ব্যবসা ধরতে পারে, যেন গরিব না থাকে। একজনকে আপনি ভালো একটা শাড়ি দেবেন যেন 2 বছরে কিছু না হয়। ওই 2 টাকা দামের জিনিস খুঁজতেছেন। এরপরে দিছেন আপনি 50 জনের জাকাত, ক্যামেরা হইলো 100, ঠিক না? ক্যামেরা 100। এরপরে আপনি ছবিগুলো সুন্দর করে, এই ভালো করে ছবি তুলো, আমি দিচ্ছি শাড়ি, আমি এই দেশে দেখা, এই যে লুঙ্গি, এই যে বাবা একটু সুন্দর করে তাকান। আপনার এই জাকাত কবুল হবে? জাকাত দিচ্ছেন মানুষকে দেখানোর জন্য, সেই জাকাত। আর যারা জাকাত দেয় না, এদের জাকাত যারা দেয় না, এদের সম্পদগুলো তাদেরকে সাপ হয়ে কামড়াবে আর বলবে, আমি কথা বলবে, সাপ কথা বলবে, আমি তোর সেই সম্পদ যেই সম্পদে জাকাত দেশ নাই। তাহলে গরিব মানুষকে নিজের অর্থ থেকে যে প্রাপ্য এটা না দেওয়ার কারণে জাহান্নামে যাওয়া লাগবে। 3 নম্বরে আল্লাহ বলছেন জাহান্নামের উত্তর দেবে, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, সমালোচনাকারীদের সাথে সমালোচনা করতাম, গীবত করতাম। এই দেশে।